salam salam hajar salam সকল শহীদ স্মরণে,
যার গানের সুর ও কণ্ঠে মিশে আছে মহান মুক্তিযুদ্ধের চেতনা। একাত্তরে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করতে গলায় হারমোনিয়াম ঝুলিয়ে গেয়েছেন গান।
রেখে যেতে স্মৃতির চরণে। salam salam hajar salam.
সেই কিংবদন্তি শিল্পীর দুটি কিডনি বিকল হয়ে পড়ে আছেন বিছানায়, নেই উঠে বসার শক্তি। তারপরও মুক্তিযুদ্ধের চেতনা তাকে আবারও সুস্থভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখায়।
যদি বেঁচে থাকি সঙ্গীতকে নতুন করে চিন্তা ভাবনায় আনার চেষ্টা করব।
দুটি কিডনি বিকল হয়ে পড়ায় দ্রুত কিডনি প্রতিস্থাপনের বিকল্প নেই, তাই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে আগ্রহী শিল্পীর পরিবার। সরকারের কয়েকজন মন্ত্রী প্রায় দুই মাস আগে হাসপাতালে দেখতে গিয়ে উন্নত চিকিৎসার আশ্বাস দিলেও তা বাস্তবায়নে তেমন সাড়া মেলেনি। এখন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের আশায় শিল্পীর পরিবার।
ওনার কিডনি ট্রান্সপ্লান্টেরও দেরি হয়ে যাচ্ছে, ওনাকে সোচ্চারভাবে দেশের বাইরে দ্রুত পাঠানো হোক, উনি ঠিক হয়ে যাবে, এটা আশ্বাস দিচ্ছে। আপনারা মনে করছেন জনগণরা এভাবে পড়ে আছে, এত বড় শিল্পী, হ্যাঁ আপনারা সোচ্চার না, আমি তো সন্তান অবশ্যই আছি, সবসময় আছি। টাকা পয়সা দিলে সব কিছু হয় তা না, এখন সোচ্চার এবং অ্যাক্টিভিটিস মানুষ থাকতে হয়।
দিন দিনই উনি নিস্তেজ হয়ে যাচ্ছে। আগে উনি হাঁটতেন, এখন হাঁটতে পারে না। উন্নত চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী ইচ্ছা করলেই ব্যবস্থা করতে পারেন, এটা কোনো ব্যাপারই না ওনার জন্য।
মুক্তিযুদ্ধে অবদান রাখা এই জনপ্রিয় শিল্পী আবারও সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবেন, এমনটা প্রত্যাশা সবার। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।